মহান আল্লাহ যখন মানুষ সৃষ্টির ইচ্ছা করলেন এবং ফেরেশতা বর্গের কাছে তা প্রকাশ করলেন, তখন ফেরেশতারা আল্লাহর কাছে মানুষ সৃষ্টির হিকমত জানতে চাইলেন, কেননা মানুষ সৃষ্টির পূর্বে জিনদের সৃষ্টি করা হয়েছে। ফেরেশতারা জিনদের আচরণ দেখেছে, জিনরা খুন খারাপি, ফিতনা ফাসাদ করত। তাই তো ফেরেশতারা আল্লাহকে বললেন, হে আমাদের রব, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার সব প্রশংসা, মহিমা, কীর্তন ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা জানো না। তারপর আল্লাহ তাআলা মানুষের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সম্মানসূচক সিজদা করো। আল্লাহ বলেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলেছিলেন, নিশ্চয়ই আমি মাটি হতে মানুষ সৃষ্টি করব, সুতরাং যখন আমি ওকে সুঠাম করব এবং ওতে আমার রুহু সঞ্চার করব, তখন তোমরা ওর প্রতি সিজদার জন্য লুটিয়ে পড়ো। সুতরাং ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। ইবলিশ হিংসা ও অহংকার বশত সে আদেশ অমান্য করে এবং আদমকে সিজদা করে সম্মান দিতে অস্বীকার করে। মহান আল্লাহ বলেন, তখন ফেরেশতারা সকলেই সিজদা করল ইবলিশ ছাড়া। সে অহংকার করল এবং সত্য প্রত্যাখ্যানকারীদের অন্তর্ভুক্ত হল। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আদমকে তার আকারে সৃষ্টি করেছেন, অর্থাৎ আদমের আকৃতি যেমন হওয়া উচিত ওই রকম করেই সৃষ্টি করা হয়েছে। তার দৈর্ঘ্য হল ষাট হাত। সুতরাং যখন তাকে সৃষ্টি করলেন তখন বললেন, তুমি যাও এবং ওই যে ফেরেশতা মণ্ডলীর একটি দল বসে আছে তাদের ওপর সালাম পেশ করো, আর ওরা তোমার সালামের কি জবাব দিচ্ছে তা মন দিয়ে শুনো, কেননা ওটাই হবে তোমার ও তোমার সন্তান সন্ততির সালাম বিনিময়ের রীতি। সুতরাং আদম ফেরেশতাদের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা উত্তরে বললেন, আসসালামু আলাইকা ও রহমতুল্লাহ। অতএব তারা ওয়া রহমতুল্লাহ শব্দটা বেশি বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা জান্নাতে প্রবেশ করবে তাদের প্রত্যেকে হবে তার আকারের, অর্থাৎ ষাট হাত। দিন দিন মানুষের দৈর্ঘ্য কমতে কমতে এখন এই অবস্থায় এসেছে। আদম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন তখন তার সন্তানরা জানতেন না যে তার দেহ নিয়ে কি করবেন। তখন ফেরেশতারা তাদেরকে শিক্ষা দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করলেন তখন ফেরেশতারা বেজোড় সংখ্যায় পানি দ্বারা তার গোসল দিলেন এবং তাকে বগলি কবরে দাফন করা হলো। আর বলা হলো, এ হলো আদমের সুন্নত তার সন্তানদের মধ্যে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে একজনকে ফেরেশতারা গোসল করিয়েছেন। তিনি হলেন হানজালা বিন আবি আমির রাদিয়াল্লাহু আনহু। তিনি উহুদ যুদ্ধে শহীদ হন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু আনহুমকে খবর দেন যে হানজালাকে ফেরেশতারা গোসল দান করেছেন। সাহাবাগণ হানজালার স্ত্রীকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন যুদ্ধের আহ্বান শোনেন তখন অপবিত্র অবস্থায় বের হয়ে যান। এই জন্যই হানজালা রাদিয়াল্লাহু আনহুকে গাসিলুল মালাইকা বলা হয়। ফেরেশতাদের সাথে আদম সন্তানের সুদৃঢ় সম্পর্ক রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফেরেশতারা মানুষের সাথে সাথে থাকেন। মায়ের গর্ভে থাকাকালীন পরিচর্যা করেন। সারা জীবন নিরাপত্তা রক্ষীর মতো মানুষের সাথী হয়ে থাকেন। মানুষের জীবন সুন্দর করার জন্য ফেরেশতারা আল্লাহর নির্দেশে মানুষের কাছে ওহী নিয়ে আসেন। মানুষের ভালো মন্দ আমল লিপিবদ্ধ করেন আর মরণের সময় তারাই জান কবজ করেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ গর্ভাশয়ে একজন ফেরেশতা নিয়োগ করেন। অতঃপর ফেরেশতা বলেন, হে প্রতিপালক বীর্য, হে প্রতিপালক রক্তপিণ্ড, হে প্রতিপালক মাংসখণ্ড। অতঃপর আল্লাহ যখন মানুষের সৃষ্টির ফায়সালা করেন তখন ফেরেশতা বলেন, হে আল্লাহ, ছেলে হবে নাকি মেয়ে, দুর্ভাগ্যবান হবে নাকি সৌভাগ্যবান, তার রিজিক কতটুকু হবে, তার বয়স কতটুকু হবে। তখন আল্লাহর আদেশে তার মায়ের পেটে থাকতেই এই বিষয়গুলো লেখা হয়। মহান আল্লাহর বান্দার প্রতি একটি মহা অনুগ্রহ যে তিনি ফেরেশতা দ্বারা মানুষের রক্ষণাবেক্ষণ করেন। আল্লাহ বলেছেন, তোমাদের মাঝে কোনো লোক আস্তে কথা বলুক কিংবা জোরে বলুক, কেউ রাতের অন্ধকারে আত্মগোপন করে থাকুক কিংবা দিনে আলোর মাঝে বিচরণ করুক, এগুলো সবই তার কাছে সমান। মানুষ যে অবস্থায় থাকুক না কেন তার জন্য আগে পেছনে একের পর এক আসা ফেরেশতার দল নিয়োজিত থাকে। তারা আল্লাহর আদেশে তাকে হেফাজত করে। কোরআনের ভাষ্যকর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষের নিকট আল্লাহর পক্ষ থেকে একের পর এক ফেরেশতা নিয়োজিত থাকে। তারা মানুষের সামনে ও পেছন থেকে তার রক্ষণাবেক্ষণ করেন। অতঃপর যখন আল্লাহর সেই তকদির অর্থাৎ মানুষের ভাগ্যে যা লেখা থাকে ওই সময়টা এসে যায় যা তার জীবনে ঘটবে, তখন ফেরেশতারা তার নিকট থেকে সরে যান। মুজাহিদ রহমতুল্লাহ বলেছেন, এমন কোনো বান্দা নেই যার জন্য নিয়োজিত ফেরেশতা নেই। তিনি তার ঘুমন্ত জাগ্রত অবস্থায় ক্ষতিকর জিন, মানুষ ও সরীসৃপ থেকে রক্ষণাবেক্ষণ করে। এর মধ্যে কিছু তার কাছে এলেই ফেরেশতারা ওইসব বস্তুকে বলেন, সরে যাও, সরে যাও। কিন্তু আল্লাহর অনুমতি থাকলে তখন ফেরেশতা বাধা দেয় না, ওই বস্তু মানুষকে ক্ষতি করে। এক ব্যক্তি আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলল, মুরাদ গোত্রের কিছু লোক আপনাকে হত্যা করতে চায়। তিনি বললেন, প্রত্যেক ব্যক্তির সাথে দুজন ফেরেশতা থাকেন। তকদিরে না থাকলে তারা তার হেফাজত করেন, অতঃপর তকদির এসে গেলে তারা তার ও তার তকদিরের নিকট থেকে সরে যান। মহান আল্লাহ কিছু ফেরেশতাকে তার দূত হিসাবে মানুষের নিকট প্রেরণ করে থাকেন, যেমন জিবরাইল আলাইহিস সালাম। মহান আল্লাহ বলেছেন, হে নবী বলো, যে জিবরাইলের শত্রু হবে সে জেনে রাখুক, জিবরাইল তো আল্লাহর নির্দেশক্রমে তোমার হৃদয়ে কুরআন পৌঁছে দেয়, যা তার পূর্ববর্তী কিতাব ধর্মগ্রন্থসমূহের সমর্থক এবং মুমিনের জন্য যা পথ প্রদর্শক ও সুসংবাদদাতা। আল্লাহ বলেন, বিশ্বস্ত রুহ অর্থাৎ জিব্রাইল তা নিয়ে অবতরণ করেছে তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারী হতে পারো। অবশ্য কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাম ছাড়া অন্য ফেরেশতাও ওহী নিয়ে অবতরণ করেছেন। যেমন হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপবিষ্ট ছিলেন। এমন সময় অপর দিক হতে এক শব্দ শুনলেন। অপর দিকে মাথা তুলে তিনি বললেন, এই শব্দটি আসমানের এক দরজার শব্দ, যা আজ খোলা হলো, যা আজ ছাড়া ইতিপূর্বে কখনো খোলা হয়নি। ওই দরজা দিয়ে এক ফেরেশতা অবতরণ করেন। অতঃপর তিনি বললেন, তিনি এমন এক ফেরেশতা যিনি আজ পৃথিবীর প্রতি অবতরণ করলেন, আজ ছাড়া ইতিপূর্বে কোনোদিন তিনি অবতরণ করেননি। অতঃপর ফেরেশতা এসে সালাম দিয়ে বললেন, হে মুহাম্মদ, আপনি দুটি জ্যোতির সুসংবাদ নিন, যা আপনাকে দান করা হয়েছে এবং যা পূর্বে কোনো নবীকেই দান করা হয়নি। তা হলো সূরা ফাতিহা ও বাকারার শেষ দুই আয়াত। যখনই আপনি এই দুটি পাঠ করবেন, তখনই আপনাকে প্রত্যেকবারের প্রার্থিত বিষয় অথবা অথবা সওয়াব প্রদান করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিকট এক ফেরেশতা আসমান থেকে অবতরণ করে আমাকে সালাম দিয়েছেন, যিনি ইতিপূর্বে কোনোদিন অবতরণ করেননি। তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন যে হাসান ও হোসাইন জান্নাতি যুবকদের সর্দার এবং ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার। খেয়াল করুন, এই পৃথিবীর বুকে যার কাছে কোনো ফেরেশতা এসেছেন তিনিই নবী বা রাসূল হবেন এমন নাও হতে পারে। মহান আল্লাহ মারিয়ামের কাছে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, অথচ তিনি নবী নন। উম্মে ইসমাইলের কাছে অর্থাৎ মা হাজেরার নিকট যখন খানা পিনা শেষ হয়ে গেল, তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে তার নিকট পাঠিয়েছিলেন, অথচ তিনি নবী নন। তাছাড়া সাহাবারা জিব্রাইল আলাইহিস সালামকে বেদুইনের বেশে দেখেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি অন্য কোনো গ্রামে তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য বের হলো। আল্লাহ তাআলা তার রাস্তায় এক ফেরেশতাকে বসিয়ে দিলেন। তিনি তার অপেক্ষা করতে লাগলেন। যখন সে তার কাছে পৌঁছল, তিনি তাকে বললেন, তুমি কোথায় যাচ্ছ? সে বলল, এই লোকালয়ে আমার এক ভাই আছে, আমি তার কাছে যাচ্ছি। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তোমার প্রতি কি তার কোনো অনুগ্রহ রয়েছে? অর্থাৎ সে কি তোমার কাছ থেকে কিছু পায় যার বিনিময় দেওয়ার জন্য তুমি যাচ্ছ?
সে বলল, না, আমি তার নিকট কেবলমাত্র এই জন্য যাচ্ছি যে আমি তাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি। ফেরেশতা বললেন, তাহলে শোনো, আমি তোমার নিকট আল্লাহর দূত হিসেবে একথা জানাবার জন্য এসেছি যে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন, যেমন তুমি তোমার বন্ধুকে আল্লাহর জন্য ভালোবাসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী আসত? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করি, আপনার কাছে কিভাবে ওহী আসে? তিনি বললেন, কোনো কোনো সময় তা ঘন্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার ওপর সবচেয়ে বেদনাদায়ক হয়, এবং তা শেষ হতেই মালাক অর্থাৎ ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো ফেরেশতা মানুষ রূপে ধারণ করে আমার সাথে কথা বলেন, আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তীব্র শীতের সময় ওহী নাজিলকৃত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি। ওহী নাজিল শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। আর জিবরাইল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার তার অরিজিনাল রূপে দেখেছেন। প্রথমবার নবুয়ত প্রাপ্তির তিন বছর পর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন আমি পথ চলছিলাম, এমত অবস্থায় আমি আকাশ থেকে একটি আওয়াজ শুনি। মাথা তুলে দেখতেই সেই ফেরেশতাকে দেখতে পেলাম যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন। আমি আতঙ্কিত হয়ে বাড়ি ফিরলাম এবং বললাম, আমাকে কাপড় দিয়ে ঢাকো। দ্বিতীয়বার দেখেছিলেন সিদরাতুল মুনতাহার কাছে। সূরা নাজমে আল্লাহ নিজেই বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে মাত্র দুইবার তার আসল রূপে দেখেছেন। জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব কেবল ওহী পৌঁছানো ছিল না, বরং অন্য কাজের জন্য তিনি পৃথিবীর বুকে অবতরণ করতেন। জিবরাইল আলাইহিস সালাম কোরআন পুনরাবৃত্তির জন্য অবতরণ করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চাইতে বেশি দানশীল ছিলেন। আর রমজান মাসে যখন জিবরাইল তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি আরও বেশি দানশীলতা প্রদর্শন করতেন। জিবরাইল মাহে রমজানের প্রত্যেক রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তার কাছে কোরআন পুনরাবৃত্তি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের সঙ্গে সাক্ষাৎকালে অবশ্যই কল্যাণবহ মুক্ত বায়ু অপেক্ষা অধিক দানশীল ছিলেন, মানে প্রচুর দান করতেন। জিবরাইল আলাইহিস সালামই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শিখিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবা গৃহের নিকট জিবরাইল আলাইহিস সালাম আমার দুবার ইমামতি করেন। প্রথমবার ইনি আমাকে নিয়ে জোহরের নামাজ তখন পড়লেন যখন সূর্য ঢলে গিয়ে তার ছায়া জুতোর ফিতের মতো সামান্য হয়েছিল। অতঃপর তিনি আমাকে নিয়ে আসরের নামাজ পড়লেন যখন প্রত্যেক বস্তুর ছায়া তার সমপরিমাণ হয়েছিল। অতঃপর আমাকে নিয়ে মাগরিবের নামাজ পড়লেন তখন যখন রোজাদার ইফতার করে ফেলেছিল, অর্থাৎ সূর্যাস্তের সাথে সাথে। অতঃপর এশার নামাজ তখন পড়লেন যখন সূর্যাস্তের পর পশ্চিম আকাশের অস্তরাগ লাল আভা অদৃশ্য হয়ে গিয়েছিল। আর আমাকে নিয়ে ফজরের নামাজ তখন পড়লেন যখন রোজাদারের জন্য পানাহার হারাম হয়ে গিয়েছিল। দ্বিতীয় দিনে তিনি আমাকে নিয়ে জোহরের নামাজ তখন পড়লেন যখন প্রত্যেক বস্তুর ছায়া তার সমপরিমাণ হয়েছিল। আসরের নামাজে আমার ইমামতি তখন করলেন যখন প্রত্যেক বস্তুর ছায়া তার দ্বিগুণ হয়েছিল। অতঃপর আমাকে নিয়ে মাগরিবের নামাজ তখন পড়লেন যখন রোজাদার ইফতার করে ফেলেছিল। অতঃপর রাতের এক তৃতীয়াংশ গত হলে তিনি এশার নামাজ পড়লেন। আর আমাকে নিয়ে ফজর নামাজ তখন পড়লেন যখন ভোর ফর্সা হয়ে গিয়েছিল। অতঃপর জিবরিল আমার প্রতি লক্ষ্য করে বললেন, হে মুহাম্মদ, এ হলো আপনার পূর্বে সকল নবীগণের নামাজের ওয়াক্ত। এই দুই ওয়াক্তের মধ্যবর্তী ওয়াক্তই হলো নামাজের ওয়াক্ত। জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক করার জন্য অবতরণ করেছেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, জিবরিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে মুহাম্মদ, আপনি কি অসুস্থ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। জিবরিল বললেন, আমি তোমাকে আল্লাহর নাম নিয়ে প্রত্যেক কষ্টদায়ক বস্তু থেকে এবং প্রত্যেক আত্মা অথবা বদ নজরের অনিষ্ট থেকে মুক্তি পেতে ঝাড়ছি। আল্লাহ তোমাকে আরোগ্য দান করুন। আল্লাহর নাম নিয়ে তোমাকে ঝাড়ছি, আল্লাহর নাম নিয়ে তোমাকে ঝাড়ছি। তাছাড়া ইসরা ও মিরাজে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। বদর ও উহুদ যুদ্ধে জিবরাইল সহ অন্যান্য ফেরেশতারা অংশগ্রহণ করেছিলেন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.